নারী উদ্যোক্তা রুবিয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাৎ হোসাইন আর আমাদের মাঝে নেই। দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভোগার পর ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার স্থানীয় সময় রাত 3টা 3 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার স্বামীর মৃত্যুর সংবাদটি তনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লেখেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। ব্যক্তিগত প্রোফাইলের পাশাপাশি তনি তার ব্যবসায়িক পেজেও এই শোক বার্তা শেয়ার করেন। তিনি সেখানে লেখেন, আমাদেরকে সারা জীবনের মতো একা করে চলে গেছে, আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে। শাহাদাৎ হুসাইন একজন সফল ব্যবসায়ী ছিলেন। অসুস্থতার কারণে উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়া হয়েছিল। তবে দীর্ঘ প্রচেষ্টা সত্ত্বেও তার জীবন রক্ষা করা সম্ভব হয়নি। তার অকাল প্রয়াণে পরিবার, বন্ধু, সহকর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তাদের এই অপূরণীয় ক্ষতি সবাই গভীরভাবে অনুভব করছেন।